Hi friends, welcome back to our channel Khadyaroshik. আজকে আমরা আবার চলে এসেছি আপনাদের কাছে একটা নতুন recipe নিয়ে। চলুন তাহলে recipe টি শুরু করা যাক। আজকের আমাদের recipe dim vapa। তাই জন্য আমরা dim সেদ্ধ করে নিয়েছি। এরপরে ডিমগুলো সেদ্ধ করে নিয়ে তার মধ্যে কাট লাগিয়ে নিয়েছি, যাতে মশলা এবং ফ্লেভার দুটোই খুব ভালোভাবে ডিমের ভেতরে ঢোকে। এরপরে কড়াইতে একটু তেল নিয়েছি, তেলটাকে গরম করতে দিয়েছি। এইদিকে আমরা dim যে সেদ্ধ করা ডিমগুলো আছে সেগুলোর মধ্যে অল্প পরিমাণে নুন আর অল্প পরিমাণে হলুদ মাখিয়ে নিয়েছি। ভালো করে হাতে করে নুন আর হলুদ ভালো করে মাখিয়ে নেওয়ার পর ডিমগুলোকে দেখুন মাখিয়ে নেওয়া হয়েছে। এরপরে যে গরম তেলটা আছে, তেলটি গরম হয়ে যাওয়ার পর তার মধ্যে একটি একটি করে dim আমরা দিয়ে দিয়েছি। খুব বেশি লাল করে ভাজবেন না, তাহলে ডিমের ভাজার ফ্লেভারটাই পাবেন, এই যে ভাপায় যে ফ্লেভারটা সেই ফ্লেভারটা আপনারা সেভাবে পাবেন না। তাই হালকা ভাজবেন, তাহলেই হবে। দেখুন তেলের মধ্যে এদিক ওদিক ভালোভাবে উল্টে পাল্টে ডিমগুলোকে ভেজে নিতে হবে। যখন দেখবেন যে ডিমের কালার একটু চেঞ্জ হয়ে আসছে, তখন আপনারা এই ডিমগুলোকে তেল থেকে তুলে নেবেন। দেখুন এইরকমভাবে ভাজতে হবে। এরপরে আমরা মশলাটা বেটে নিয়েছি। এর মধ্যে আছে সরষে, পোস্ত, কাঁচা লঙ্কা, সবগুলোকে ভালো করে বেটে নিয়ে তারপরে মধ্যে অল্প পরিমাণে জল অ্যাড করা হয়েছে। খুব বেশি জল অ্যাড করবেন না। সর্ষে আর পোস্তটাকে পারলে একটু ড্রাই বাটবেন, তারপরে লঙ্কা অ্যাড করার সময় জলটা অ্যাড করবেন। তারপর একটা ছোট্ট টিফিন কৌটোর মধ্যে ওই যে মিশ্রণটা আছে সেটাকে ঢেলে দেবেন এবং তার মধ্যে স্বাদ মতো লবণ এবং হলুদ গুঁড়ো অ্যাড করবেন। এরপরে পুরো মিশ্রণটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে এবং তার মধ্যে সর্ষের তেল অ্যাড করা হলো। চামচ করে পুরোটাকে ভালো করে মিশিয়ে নেবেন। যখন দেখবেন যে মিশ্রণটা খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে, তারপর এর মধ্যে এক এক করে ডিমগুলো অ্যাড করে দেবেন। দেখুন সব কটা ডিমই আমি দিয়ে দিয়েছি এর মধ্যে। এরপরে ভালো করে ডিমগুলোকে ওই যে গ্রেভিটা আছে তার সঙ্গে মিশিয়ে দিতে হবে, যাতে গ্রেভির ফ্লেভার এবং মশলা সব কিছু ডিমের মধ্যে খুব ভালোভাবে ঢুকতে পারে।
ওপর থেকে চার পাঁচটা মতো কাঁচা লঙ্কা, গোটা কাঁচা লঙ্কা অ্যাড করে দেবেন। এটা শুধুমাত্র ফ্লেভারের জন্য দেওয়া হয়। আপনারা যখন বাটা হবে তার মধ্যে আপনারা কতটা ঝাল খাবেন সেই রকম এই অনুযায়ী লঙ্কা বেটে নেবেন। তারপরে টিফিন কৌটোটাকে প্রেশার কুকারে আমরা অল্প পরিমাণে জল দিয়ে রেখে দিয়েছিলাম। আমরা আমাদের প্রেশার কুকারে দুটো সিটি মেরেছিলাম, আপনারা আপনাদের প্রেশার কুকার অনুযায়ী সিটিটা দিয়ে নেবেন। দেখুন আমাদের recipe টি রেডি। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন। সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।